দর্শক, একুশে সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি রিশান মাহমুদ। বাণিজ্যিক ভ্যাকসিন রপ্তানির বিষয়ে ভারতের নিষেধাজ্ঞা G2G-র উপর নয়, তাই ভ্যাকসিন প্রাপ্তিতে চুক্তির উপর ভরসা রাখছে সরকার। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে জানানো হয়, ভ্যাকসিন পাবার বিষয়ে হতাশ হবার কিছুই নেই। সেরাম ইনস্টিটিউট ও বেক্সিমকোর সাথে ত্রিপক্ষীয় চুক্তির কারণে আন্তর্জাতিক নিয়ম মানার বাধ্যবাধকতা রয়েছে। তবে যথাসময়ে ভ্যাকসিন পাওয়ার বিষয়ে আশাবাদী সরকার। এদিকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AK Abdul Momen বলেছেন, বিষয়টি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না। দুদেশের সম্পর্কের অনন্য উচ্চতার কারণে ভারত গুরুত্ব দিয়ে বিবেচনা করবে বাংলাদেশকে ভ্যাকসিন দেওয়ার বিষয়টি। ঢাকা ৭ আসনের সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে ইরফান সেলিমের বিরুদ্ধে অস্ত্র মাদক আইনে দুই মামলার তদন্ত শেষে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে পুলিশ। ঢাকার CMM আদালতে দাখিল করা প্রতিবেদনটিতে বলা হয়েছে, ইরফান সেলিমের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ না পাওয়ায় তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এর ফলে এ দুটি মামলায় তার বিরুদ্ধে আর অভিযোগ গঠনের সুযোগ নেই। গেল বছর ২৫ অক্টোবর নৌবাহিনীর এক কর্মকর্তাকে মারধরের ঘটনায় ইরফান সহ আরও ৪ জনের বিরুদ্ধে মামলা করা হয়। পরদিন ২৬ অক্টোবর অভিযান চালানো হয় তার চকবাজারের দেবীদাস লেনের বাসায়। যত প্রভাবশালী হোক না কেন খাল দখলদার কেউ ছাড় পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। সকালে ইব্রাহিমপুর পুলপাড় থেকে এই অভিযান শুরু করে ডিএনসিসি। অভিযানে খালের দুপারে অবৈধভাবে গড়ে তোলা ভবন ও মার্কেট উচ্ছেদ করে সিটি কর্পোরেশন। এই অভিযান চলমান থাকবে এবং খাল উদ্ধার ও পুনঃখনন করে আসন্ন বর্ষা মৌসুমে জলাবদ্ধতা মুক্ত নগর উপহার দেওয়ার কথাও জানিয়েছে উত্তর সিটি কর্পোরেশন। এই অভিযানে নেতৃত্ব দেন ডিএনসিসির প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা কমোডোর এম সাইদুর রহমান। মুজিব শতবর্ষ উপলক্ষে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে দেশব্যাপী চলছে নানা সচেতনামূলক কার্যক্রম। সকালে লালমনিরহাটের আদিতমারীতে ক্যারাভ্যান রোড শো কর্মসূচি উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনসুর উদ্দিন। মাসব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে লিফলেট বিতরণ, খাদ্যে নিরাপদ শীর্ষক ডকুমেন্টারি প্রদর্শন, জনসচেতনতা বৃদ্ধিকল্পে বিভিন্ন সভা ও সেমিনার। পুরো জানুয়ারি মাস জুড়ে ক্যারাভ্যান রোড শোটি উপজেলার সবকটি ইউনিয়ন ও প্রত্যন্ত অঞ্চলগুলোতে জনসচেতনতা বৃদ্ধির জন্য পরিচালিত হবে। দিনাজপুরের হিলিতে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে খাবার হোটেল ও মুদি দোকানি সহ বিভিন্ন ব্যবসায়ীদের নিয়ে নিরাপত্তা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে বক্তারা ভেজাল খাবার বিক্রি থেকে বিরত থাকতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান।
খেলার খবর। ইতালিয়ান ফুটবল লিগ সিরিয়াতে রোনালদোর জোড়া গোলে উদিনেসকে 4-1 গোলে হারিয়ে জয়ের ধারায় ফিরেছে জুভেন্টাস। বড়দিনের ছুটির আগে নিজেদের শেষ ম্যাচে ফিওরেন্টিনা বিপক্ষে 3-0 গোলে হেরেছিল জুভেন্টাস।
It's Cristiano Ronaldo after half an hour for Juventus, who blasts in there behind here, and he's managed to slot it for number 2 early in the second half.
চলতি আসরে যা ছিল তাদের প্রথম হার। বল দখলে এগিয়ে থাকা জুভেন্টাস প্রথম গোলের দেখা পায় 31 মিনিটে। Portuguese তারকা Cristiano রোনালদোর করা গোলেই নিজেদের মাঠে এগিয়ে যায় দলটি। এছাড়া গোল করেছেন ফেদেরিকো চিয়েসা O Paulo Dybala.
Wants to wrap it up here though. Cristiano Ronaldo, no mistake.
27 point নিয়ে পঞ্চম স্থানে রয়েছে দলটি, আর 15 পয়েন্ট নিয়ে উদিনেস রয়েছে টেবিলের 14তম স্থানে।
He's done well to pick his man out. And Zeegelaar, they won't get to.
দর্শক, এই ছিল আমাদের সংবাদ শিরোনাম। সন্ধ্যা ৬টায় রয়েছে একুশের দেশের সংবাদ। দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।